Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন।
যদি হয় মুলো শাক তাজা, তাহলে রেঁধে নিন মুলো শাক ভাজা। এই উক্তিটা আমার নয়, এই উক্তিটা আমার হাজব্যান্ডের, কারণ আমার হাজব্যান্ডের প্রিয় শাক হচ্ছে মুলো শাক ভাজা। আর এই মুলো শাক ভাজার রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। তো হাই গাইস, তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো মূলো। আর মূলো থেকে মূলো শাকটা একদম আলাদা করে দিচ্ছি। মুলো শাক যারা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এভাবে বানালে কিন্তু খুবই ভালো লাগে খেতে। দেখুন এখানে মূলো থেকে শাকটাকে একদম আলাদা করে নিয়েছি। আলাদা করে নেওয়ার পর একদম কুচি কুচি করে মূলো শাকগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর একটা ঝুড়ির মধ্যে মূলো শাকটাকে দিয়ে দিচ্ছি। এবার মূলো শাকটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটা জল ঝরাতে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি 9 থেকে 10টা রসুন, আর রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমাদের গাছ থেকে পেরে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা। লঙ্কা আর রসুনটা একটু ভালো করে ধুয়ে নেওয়ার পর ওই একসঙ্গে একটু থেতো করে নিচ্ছি। উনুনে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা বেশ ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে সর্ষে তেল, 1 চামচ মতো। তো তেল একটু ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা যে থেতো করে রেখেছিলাম ওটা ফোড়নে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কাও ফোড়নে দিতে পারেন। থেতো করা রসুন আর কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ না এর থেকে একটা ভালো গন্ধ আসে। তো দেখুন এটা 2 মিনিট ধরে ভালো করে একটু ভেজে নিয়েছি। ছোট সাইজের এই যে লম্বা লম্বা করে কুচিয়ে রাখা পেঁয়াজ, সে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেবো। খুব বেশি লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটা একটু হালকা করে ভাজলে এটা ভালো লাগে খেতে। তো দেখুন পেঁয়াজটা কিছুক্ষণ এখানে ভাজার পর জল ঝরিয়ে রাখা মূলো শাকগুলো দিয়ে দিচ্ছি। মূলো শাকটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই মুলো শাকটা 2 মিনিট মতো রান্না করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি শাকের সঙ্গে। তো সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর 2 থেকে 3 মিনিটের মতো এটা ঢাকা দিয়ে রান্না করব। গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রেখেছি। 2 থেকে 3 মিনিটের মতো রান্না করার পর ঢাকনা খুলে আবারও এটা ভালো করে নেড়ে দিচ্ছি। শাক রান্না করতে খুব একটা টাইম লাগে না আর খুব একটা মশলাপাতিও লাগে না, খুব কম সময়ের মধ্যে রান্না হয়ে যায়। শাকের মধ্যে যে জলটা বেরিয়েছে সেটা শুকিয়ে গেলেই কিন্তু রান্না হয়ে যাবে। এখন আমার রান্না হয়ে গিয়েছে, এখন শাকটা কড়াই থেকে তুলে নিচ্ছি। তো এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন, খুবই ভালো লাগবে। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।